sheikh hasina র লোকজন বাহাবা দিচ্ছে, আমরা পদ্মা সেতু করেছি, গঙ্গা সেতু করেছি, কর্ণফুলী সেতু করেছি, কর্ণফুলী টানেল করেছি, অনেক কিছু আমাদের আমাদের মেট্রো রেল করেছি। আসলে দেখেন এই একশো পঁয়ষট্টি বিলিয়ন ডলার এই যে লোন নিয়ে আমাদের পার হেড পার হেড প্রত্যেকের প্রত্যেকের কিন্তু ঋণের বোঝা কিন্তু এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তার মানে উনি মানে sheikh hasina বা sheikh hasina র ফ্যামিলি মেম্বার এবং sheikh hasina র যে লেসপেন্সার বা সরকারি কর্মকর্তা বা ইঞ্জিনিয়ার, তারা একশো টাকার কাজ করে ষাট টাকা কাজ করেছে, চল্লিশ টাকা কিন্তু তারা জয় বাংলা করে দিয়েছে। saifur sagar, আপনি আপনি অর্থনীতি যে বিষয়টা বললেন সেটা হলো যে আপনার আহ বর্তমান সরকার যে যেহেতু একটা মানে একটি স্বৈর শাসকে পরিণত হয়েছে, একটি ফ্যাসিস্ট সরকারে পরিণত হয়েছে, তো একটা ফ্যাসিস্ট বা স্বৈর শাসক পরিবর্তনের যে মাধ্যমগুলো আছে এই মাধ্যমগুলো তারা কন্ট্রোল করে ফেলেছে। একটা হলো নির্বাচন, একটা হচ্ছে সেনা অভ্যুত্থান, একটা জুডিশিয়াল অভ্যুত্থান, আরেকটি হলো রাজনৈতিক নেতৃত্বে গণ অভ্যুত্থান। এখন এই চারটি তারা মোটামুটি একটা নিয়ন্ত্রণে রেখে ফেলেছে পার্শ্ববর্তী দেশের ভারতের সহায়তায়, প্লাস অন্যান্য আনুষঙ্গিক যে বিষয়াদি, প্লাস আমাদের bangladesh এ যারা কুশীলব যারা আছে তাদের সহায়তায়। এখন সরকার যেটা আক্ষরিক অর্থে যেটা ভয় পাচ্ছে সেটি হচ্ছে অর্থনৈতিক অভ্যুত্থান, এবং এই অর্থনৈতিক অভ্যুত্থানটা দ্রুত ধেয়ে আসছে। এখন আপনি যেমনটি বললেন যে এই বছরে যে যেহেতু আমার সময়ের একটা লিমিটেশন আছে, টাইমের লিমিটেশন আছে, আপনার এই যে এই বছর দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ পঁচিশে যে বাজেট দেওয়া হয়েছে, এই বাজেট হলো সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। এটি যদি আমরা বোঝার সুবিধার্থে, ওই যে বোঝার সুবিধার্থে আমরা যদি এক ডলারকে একশো টাকা ধরি, তাহলে এটার আমাদের যে দু হাজার চব্বিশ পঁচিশ সালের বাজেট হলো আশি বিলিয়ন ডলার। তার মানে আমি যখন আপনাকে বলবো এক লক্ষ কোটি টাকা, তাহলে আপনি ধরে নেবেন এটা দশ বিলিয়ন ডলার। তাহলে আমাদের বাজেট যেহেতু এই বছরে আট লক্ষ কোটি টাকা, তার মানে আশি বিলিয়ন ডলার। এখন এই আশি বিলিয়ন ডলার আমাদের সিপিডি, আমাদের সিপিডি, টিআইবি, সুজন, bnp তথা সকল যারা অর্থনীতি সম্পর্কে জ্ঞান রাখে তারা সবাই বলছে এই বাজেট বাস্তবায়নযোগ্য না, এই বাজেট সরকার লক্ষ্য পূরণ করতে পারবে না। তো এটি ওনাদের আসলে বলা লাগবে না, কারণ সরকারই কিন্তু এই বাজেটে বলে দিয়েছে যে আমার আট লক্ষ কোটি টাকার ভিতর আমি সাড়ে পাঁচ লক্ষ কোটি টাকা তোমাদের উপর গ্যাস, বিদ্যুৎ, পানি, তেল, ইলেকট্রিসিটি বা আনুষঙ্গিক যা যা আছে, ট্যাক্স, ভ্যাট, এগুলো এগুলো বাড়ানোর পরেও আমি সংগ্রহ করতে পারবো সাড়ে পাঁচ লক্ষ কোটি টাকা, বাকি আড়াই লক্ষ কোটি টাকা সে সংগ্রহ করতে পারবে না, বাজেটেই বলে দিয়েছে। এখন এই সরকার বলেছে আড়াই লক্ষ কোটি টাকা তারা ঋণ নেবে, আভ্যন্তরীণ ঋণ হলো এক লক্ষ ষাট হাজার কোটি টাকা এবং এবং বিদেশি ঋণ নেবে এক লক্ষ সাতাশ হাজার কোটি টাকা। তার মানে তার মানে আড়াই লক্ষ কোটি টাকা মানে পঁচিশ বিলিয়ন ডলার কিন্তু ঋণ নেবে। এখন এটা ঋণ নিয়ে কি করবে? এবং এই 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 যে বাজেট, এই বাজেটে আবার শুধুমাত্র আপনার সুদ দেওয়া লাগবে, সুদ যেটা হলো যেটা হলো সুদ আমাদের আভ্যন্তরীণ এবং বৈদেশিক বৈদেশিক ঋণের যে সুদ, কারণ বৈদেশিক ঋণ যেগুলো দেওয়া হয় এটার একটা গ্রেস পিরিয়ড থাকে, অনেকগুলো প্রজেক্টে গ্রেস পিরিয়ড ওভার হয়ে গিয়েছে, এই বছর থেকে সুদ দেওয়া লাগবে এবং সেই সুদ হলো এই বছর দেওয়া লাগবে এক লক্ষ তেরো হাজার পাঁচশো কোটি টাকা। তার মানে আমার আট লক্ষ কোটি টাকার যে বাজেট, তার ভিতরে এক লক্ষ তেরো হাজার পাঁচশো কোটি টাকা হলো শুধুমাত্র সুদ, আর আড়াই লক্ষ কোটি টাকা আমার ইন্টারেস্ট মানে ইয়ে নেওয়া লাগবে, ওই যে লোন নেওয়া লাগবে। এখন আপনি যদি আপনি যদি বিগত দিনের বিগত দিনের আপনি ঋণের পরিমাণ দেখেন, সরকার টোটাল একশো পঁয়ষট্টি বিলিয়ন ডলার কিন্তু ঋণ নিয়েছে, তার ভিতর একশো বিলিয়ন হলো বৈদেশিক ঋণ এবং পঁয়ষট্টি বিলিয়ন হলো আমাদের আভ্যন্তরীণ ঋণ। আমাদের আভ্যন্তরীণ আভ্যন্তরীণ ঋণ বলতে আমাদের ব্যাংক এবং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন। এবং সিপিডি বলছে যে আমাদের গত পনেরো বছরে সাড়ে পাঁচ লক্ষ কোটি টাকা খেলাপি ঋণ দেওয়া হয়েছে, যেটা আদায়যোগ্য না, এবং তারা বলেছে বিরাশি হাজার কোটি টাকা পাচার হয়েছে। তার মানে টোটাল ছয় লক্ষ কোটি টাকা কিন্তু আমার জয় বাংলা হয়ে গেছে, তার মানে এটা আদায়যোগ্য না। তো ছয় লক্ষ কোটি টাকা মানে ভার্চুয়ালি ভার্চুয়ালি ষাট বিলিয়ন ডলার। কিন্তু saifur sagar, আমাদের আভ্যন্তরীণ এবং বৈদেশিক ঋণ হচ্ছে একশো পঁয়ষট্টি বিলিয়ন। তো একশো পঁয়ষট্টি বিলিয়নের ভিতর যদি ষাট বিলিয়ন যদি জয় বাংলা হয়ে যেয়ে থাকে, যদি হয়ে যেয়ে থাকে, যেটা হলো আমাদের থার্টি থ্রি পার্সেন্ট বা থার্টি ফাইভ পার্সেন্ট। এই যে টাকাগুলো যে জয় বাংলা হয়েছে, sheikh hasina কে বাহাবা দিচ্ছে বা sheikh hasina র লোকজন বাহাবা দিচ্ছে, আমরা পদ্মা সেতু করেছি, গঙ্গা সেতু করেছি, কর্ণফুলী সেতু করেছি, কর্ণফুলী টানেল করেছি, অনেক কিছু আমাদের আমাদের মেট্রো রেল করেছি। আসলে দেখেন এই একশো পঁয়ষট্টি বিলিয়ন ডলার এই যে লোন নিয়ে আমাদের পার হেড পার হেড প্রত্যেকের প্রত্যেকের কিন্তু ঋণের বোঝা কিন্তু এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তার মানে উনি উনি মানে sheikh hasina বা sheikh hasina র ফ্যামিলি মেম্বার এবং sheikh hasina র যে লেসপেন্সার বা সরকারি কর্মকর্তা বা ইঞ্জিনিয়ার, তারা একশো টাকার কাজ করে ষাট টাকা কাজ করেছে, চল্লিশ টাকা কিন্তু তারা জয় বাংলা করে দিয়েছে। তার মানে এই যে এই বছর যে পঁচিশ বিলিয়ন ডলার যে লোন নিবে, তার saifur sagar ওয়ান থার্ড যদি জয় বাংলা হয় তাহলে কিন্তু আট বিলিয়ন কিন্তু জয় বাংলা হয়ে যাবে, এবং এক বিলিয়ন মানে দশ হাজার কোটি টাকা। তার মানে পঁচিশ বিলিয়নের ভিতর আট বিলিয়ন জয় বাংলা মানে আশি বিলিয়ন ডলার। এখন আমি অনেক সময় পুলিশ কর্মকর্তা, সেনা কর্মকর্তা, আমি যেহেতু ওই ব্যাকগ্রাউন্ডের লোক, আমার সাথে অনেক আলোচনা করে না, sheikh hasina তো ভালোই, sheikh hasina তো ভালোই আছে, কারণ আমরা প্রথমে চাকরিতে ঢুকেছিলাম ষোলোশো পঞ্চাশ।
এবং সাধারণ মানুষও তো ভালো আছে, কারণ সাধারণ মানুষ যে এই সুবিধা যেগুলি মানে যে সুবিধাগুলি জনগণকে দেওয়া হয়েছে তারা তো এগুলি ব্যবহার করে অর্থনৈতিক উন্নয়ন করছে। সেই উন্নয়নের উপর ভিত্তি করে তো তারা তো দেখা যাচ্ছে এই সামনে যে অর্থনৈতিক সংকটটাকে মোকাবেলা করবার জন্য নিজেরাও তো প্রস্তুতি নিতে পারছে বা নিজেরাও স্বাবলম্বী হচ্ছে, যদি এক কথা বলি।
না, ভালো ভালো বলতে কি বোঝায়? ধরেন আমরা এখানে চারজন আছি, কিন্তু আমি হলাম দুষ্টু প্রকৃতির।
হুম।
আমি আমি ডক্টর তাজ হাশমিকে বললাম যে ভাই আমি তো একটু বিপদে পড়ছি, আপনি আমাকে আপনি আমাকে পাঁচ লাখ টাকা ধার দেন। এবং আমি ডক্টর কলিমুল্লাহর সাথে যেহেতু সম্পর্ক বলো, ওনাকে বললাম ভাই আপনি আমার পাঁচ লাখ টাকা ধার দেন। আপনার কাছ থেকে পাঁচ লাখ টাকা ধার নিলাম, পনেরো লাখ টাকা ধার নিয়ে আমি লন্ডনে বহাল তবিয়তে আছি, দুইটা গাড়ি মেনটেন করি, আমি বিশাল বড় ওই যে বাড়িতে থাকি, কিন্তু এই টাকা এই টাকার মালিক কিন্তু আমি না। তা আপনি সাময়িকভাবে দেখছেন হলো উন্নয়ন। আমরা পুলিশে যখন চাকরিতে ঢুকছি তখন আমরা বেতন পেতাম ষোলোশো পঞ্চাশ টাকা স্কেলে। ওই বেতন পেতে পেতে এখন একজন পুলিশ কর্মকর্তা এসপি লেভেল বা এডিশনাল ডিআইজি লেভেলের একজন কর্মকর্তা বেতন পায় কিন্তু দুই লক্ষ টাকা। এর ভিতরে এক লক্ষ টাকা হলো সে মানে আক্ষরিক অর্থে বেতন পায়, আর এক লক্ষ টাকা ইন আদার ওয়ার্ডস তাকে তাকে একটা সোর্স মানির নামে একটা স্পিড মানি বা উৎকোচ প্রদান করা হয়ে থাকে। এখন প্রশ্ন হচ্ছে যে এই সরকার এই যে বেতন এক লক্ষ টাকা করলো, যেখানে আগে বেতন ছিল বিশ থেকে পঁচিশ হাজার টাকা, হঠাৎ করে এক লক্ষ টাকা করলো। এসপি এডিশনাল ডিআইজি খুবই খুশি, সেনাবাহিনীর ক্যাপ্টেন মেজর লেফটেন্যান্ট কর্নেল খুবই খুশি যে আমাকে তো sheikh hasina একটা গাড়ি দিচ্ছে, আমাকে তো sheikh hasina আমাকে তো এক লক্ষ টাকা বেতন দিচ্ছে। পুলিশ কর্মকর্তারা ভাবছে আমাকে তো বেতন দিচ্ছে এক লক্ষ টাকা, আর এক লক্ষ টাকা সোর্স মানির নামে আরো এক লক্ষ টাকা দিচ্ছে দুই লক্ষ টাকা। এই টাকাটা saifur sagar আপনাকে যেটা বললাম একশো পঁয়ষট্টি বিলিয়ন ডলার কিন্তু আপনার ঋণ হয়ে গেছে। এই টাকা কিন্তু আপনার আমার সবাই কিন্তু পরিশোধ করতে হবে। এখন আমি আপনাদের তিনজনের কাছ থেকে পনেরো লক্ষ টাকা নিয়ে আমি লন্ডনে বিশাল বিশাল আলিশান ভাবে থাকলাম, কিন্তু টাকার মালিক কিন্তু আমি না। আর এই যে
বোঝা যাচ্ছে যে সক্ষমতা বাড়াবার, জনগণের সক্ষমতা বাড়ায়, এটাকে পরিশোধ করবার যে সক্ষমতা বাড়াবার যে আহ অঙ্কটা বা যে আর্থিক শক্তিটা, সেটা bangladesh এ নাই। সেটা একটা গোষ্ঠী এটাকে bangladesh এর অর্থনীতিকে সরিয়ে নিয়েছে, এটা চলে গেছে bangladesh থেকে, সেখানেই সংকটটা এবং সে কারণেই ঝুঁকির মুখে পড়তে যাচ্ছে bangladesh এর পুরো অর্থনীতির ব্যাপারটা এরকম।
না, কিন্তু আপনি আপনি দেখেন আপনি আপনি দেখেন sheikh hasina যে উন্নয়নের কথা বলছে, আপনি আপনি একটি উদাহরণ দেখেন গত পনেরো বছরে sheikh হাসিনার এই সরকার কি কর্মসংস্থান তৈরি করেছে, শেখ হাসিনার সরকার কি ইন্ডাস্ট্রি করেছে, শেখ হাসিনার সরকার কি রেভলিউশন করেছে উন্নয়নমূলক।
হ্যাঁ,
ভার্চুয়ালি কিন্তু কোনো
পার ক্যাপিটা ইনকাম বেড়েছে সেটা তো বলা হচ্ছে বিভিন্ন ধরনের ইয়ে থেকে, তো এরকম দেখা যাচ্ছে পার ক্যাপিটা ইনকাম আগে যেমন ছিল তার থেকে তো অনেক অনেক বেড়েছে।
আপনি তো বুঝতে তো ভুল করছেন, আপনার তো একশো পঁয়ষট্টি বিলিয়ন ডলার তো ঋণ, আপনি তো এই টাকা তো আপনি সবার ভিতর ডিস্ট্রিবিউট করে দিচ্ছেন। আপনি তো ষাট বিলিয়ন ডলার তো জয় বাংলা হয়ে গিয়েছে।
হুম।
আপনি যে জমি আগে ছিল তিন লক্ষ টাকা, সেই জমি এখন হচ্ছে বিশ লক্ষ টাকা। awamileague এর লোকজন এসে ঢেকু তুলছে এবং বলছে জমির দাম বিশ লক্ষ টাকা, তার মানে মানুষের পারচেজিং ক্যাপাসিটি বেড়ে গিয়েছে। saifur sagar, পারচেজিং ক্যাপাসিটি সবার বাড়ে নাই, এই একশো পার্সেন্টের ভিতর point zero zero one percent বেড়েছে। কোন কোন point zero zero one percent, যে point zero zero one percent Awami Spencer, তারা এই যে একশো পঁয়ষট্টি বিলিয়ন ডলার যে লোন করলো, এর ভিতর ষাট বিলিয়ন ডলার তো জয় বাংলা হয়েছে। এই টাকাগুলো তো তাদের ইনভেস্টমেন্ট করার জন্য বাংলাদেশে উত্তম কোনো জায়গা নাই, other than the property, other than the land. আর আমাদের পুলিশ বা সেনা কর্মকর্তাদের যে এখন যে এক লাখ টাকা বা দেড় লাখ টাকা বেতন দেওয়া হচ্ছে, এটা তো ঋণ করে আপনি আপনার ছেলে মেয়েকে খাওয়াচ্ছেন। কিন্তু আপনি আপনি যদি ভার্চুয়ালি বলেন যে sheikh hasina উন্নয়ন করছে, আপনি আপনি একটু হলফ করে বলেন তো saifur sagar, sheikh hasina কোথায় কোন ইন্ডাস্ট্রি করেছে গত পনেরো বছর? sheikh hasina কোথায় কোন এমপ্লয়মেন্ট ক্রিয়েট করেছে? sheikh hasina কোথায় কোন এক্সপোর্ট আমরা যেগুলো করি তার থেকে আরো ওই যে বৃদ্ধি করেছে? উনি কিছুই করেন নাই। উনি শুধুমাত্র ওনাকে ওনাকে ভুল বুঝিয়ে আওয়ামী স্পেন্সার এবং যারা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের সাথে যারা জড়িত আছে তাকে দিয়ে শুধু একের পর এক লোন নেওয়াচ্ছে এবং নিয়ে তারা তারা খাওয়া দাওয়া করছে, তারা তারা এটা জয় বাংলা করছে এবং ইয়ে।
জি, শেষ করতে হবে।
আচ্ছা, আপনাকে আমি আরেকটু বলি, যেহেতু আপনি আমাকে শেষ করার কথা বললেন, এই যে আমাদের জি জি এই যে এই যে আমাদের আওয়ামী
হ্যাঁ, শেষ করে একদম ছোট। এখন আপনি কনক্লুশনটা এভাবে করতে চা বা করতে বলবো আপনাকে যে এই এই এইসব কারণেই কি আপনি মনে করছেন মোটা দাগে খুব স্বল্প সময়ের মধ্যে অর্থনৈতিক একটা কলাপস আসতে পারে বা হতে পারে?
আপনি তো আপনি তো আসল আসল আলোচনাটা আমি করতে পারিনি। আমাদের যে রিজার্ভটা রিজার্ভটা কিন্তু আমাদের অগাস্ট দু হাজার একুশে আটচল্লিশ পয়েন্ট সিক্স বিলিয়ন ছিল এবং রিজার্ভটা এখন কমতে কমতে কিন্তু সাত বিলিয়নে নেমে এসেছে।
হুম
এবং রিজার্ভটা কমার পিছনে কারণটা কি? যে পদ্ধতির যে পদ্ধতির রিজার্ভ বাড়ে আর যে পদ্ধতিতে রিজার্ভ কমে, সেটার প্রতি মাসে এক থেকে দেড় বিলিয়ন ডলার কিন্তু ঘাটতি হচ্ছে এবং সরকার এটা ভর্তুকি দিয়ে যাচ্ছে।
হুম
কেন? sheikh hasina মানে সরকার মনে করছে যে জনগণের জন্য একটা অভ্যুত্থান যাতে, অর্থনৈতিক অভ্যুত্থান যাতে না হয়ে যায়, তাহলে সরকার যদি এই অর্থনৈতিক অভ্যুত্থানকে ঠেকাতে চায় তাহলে এই সাত বিলিয়ন শেষ হতে আগামী চার পাঁচ মাস কে চার পাঁচ মাসে কিন্তু রিজার্ভ শূন্য হয়ে যাবে। রিজার্ভ যখন শূন্য হয়ে যাবে তখন সমস্যাটা কি হবে? তখন সমস্যাটা হবে, আপনি আমাদের bangladesh তো আমদানি নির্ভর দেশ, তা আমদানি নির্ভর দেশ যদি হয়ে থাকে তাহলে আমরা কিন্তু ওষুধ কিন্তু রপ্তানি করি, কিন্তু আমাদের ওষুধের যে র ম্যাটেরিয়াল গুলো কিন্তু আমরা ইম্পোর্ট করি। আমাদের যে তেল, আমাদের তেল, গ্যাস, পেট্রোল, অকটেন এটি কিন্তু আমরা আমদানি করি। আমাদের যে আমাদের যে বিভিন্ন ইন্ডাস্ট্রিগুলোর যে ইন্ডাস্ট্রিগুলো যে মেশিন পত্র আছে, আমাদের যে ইন্ডাস্ট্রিগুলো যে র ম্যাটেরিয়াল আছে এগুলো কিন্তু আমরা ইম্পোর্ট করি। ইভেন আমরা যেটা গার্মেন্টস নিয়ে বড়াই করি, আমাদের যে গার্মেন্টস এর যে ডাইং বা গার্মেন্টস এর যে মেশিন পত্র এগুলো কিন্তু আমরা ইম্পোর্ট করি। তাহলে আপনার যখন ডলার শূন্য হয়ে যাবে তাহলে আপনি কিন্তু ইম্পোর্ট আপনি কিন্তু ইম্পোর্ট করতে পারবেন না। তো যখন আপনি ইম্পোর্ট করতে পারবেন না এই বিষয়গুলোতে, তখন কিন্তু আপনার দ্রব্যমূল্যের দাম কিন্তু
রপ্তানিও করতে পারবেন না। জি, জি,
বেড়ে যাবে এবং সরকার তখন সরকার তখন অর্থনীতিটাকে
সেই অবস্থার দিকে যাচ্ছে না, কারণ আমাদের তো রেমিটেন্স বা অন্যান্য রপ্তানি আয়ও তো বাড়ছে বলে অ- অনেকে ধারণা করছে বাড়বে, বা সরকার তো বলেছে গত মাসেও প্রায় অনেক রেমিটেন্সের হার বেড়েছে। এই আহ, হারের বি- সংখ্যাটা কি বাড়তির দিকে যাবে কিনা, এই ধরনের কোনো আহ পূর্বাভাস?
না না, সরকার যে কথাগুলো বলছে, সরকার তো ভুল তথ্য দিচ্ছে, বিভ্রান্তিমূলক বক্তব্য দিচ্ছে। কারণ আমার প্রতি মাসে চার থেকে সাড়ে চার বিলিয়ন ডলার হলো আমার আয় হয়, আমার খরচ হলো ছয় বিলিয়ন ডলার। কারণ আপনি সংসারে যদি একটা খরচ যেটা হয়ে যায়, আপনি কিন্তু হঠাৎ করে খরচ কমাতে পারবেন না।
হুম,
খরচ কমালে কিন্তু আপনার ছেলে মেয়ে আপনার ছেলে মেয়ে বিদ্রোহ করে বসবে। তা এখন সরকার এই যে এই যে ভর্তুকিগুলো দিতে দিতে এই যে রেমিটেন্সের যে বিষয়টা, কারণ আমাদের আপনি যেহেতু প্রশ্ন করলেন, আমাদের আমাদের যে রিজার্ভ বা ডলার বাড়ার পদ্ধতি হচ্ছে চারটা।
হুম,
চারটার ভিতর একটা হচ্ছে এক্সপোর্ট, দুই নম্বর হলো ফরেন রেমিটেন্স, তিন নম্বর হলো এফডিআই ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, চার নম্বর হলো বিদেশি ঋণ।
হুম,
গত তিন বছর ধরে কোনো ধরনের এফডিআই ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট নাই। গত তিন বছর ধরে কোনো দেশ ঋণ দিতে রাজি না এবং এখনো পর্যন্ত রাজি না, এক্সেপ্ট আইএমএফ। এবং আইএমএফ এর যে ঋণ সেটার পরিমাণ খুব কম। সো আমাদের ডলার আয় হওয়ার পদ্ধতি হচ্ছে মাত্র দুইটা, একটা হচ্ছে এক্সপোর্ট আর একটা হচ্ছে ফরেন রেমিটেন্স। তা foreign remittance ninety five percent জনগণ যেখানে ভোট দিতে পারে না, তাহলে যারা প্রবাসে আছে তারাও কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট জনগণ এই সরকারের উপর ক্ষুব্ধ। এই কারণে তারা কিন্তু এই সরকার যাতে রেমিটেন্স থেকে কোনো বেনিফিট পেতে না পারে, এই কারণে নাইনটি ফাইভ পার্সেন্ট জনগণ কিন্তু সরকারকে সহায়তা করছে না। আর আপনি যেটি বললেন যে এক্সপোর্ট আমাদের গার্মেন্টস, এক্সপোর্টও কিন্তু saifur sagar ভার্চুয়ালি এটা সেই ইম্পোর্টের সাথে কিন্তু রিলেটেড। তা আপনি যদি ইম্পোর্ট যদি ঠিক মতো যদি না হয়, র মেটেরিয়াল যদি না হয়, তাহলে কিন্তু আলটিমেটলি কিন্তু আপনি গার্মেন্টস এক্সপোর্ট করতে পারবেন না, অন্য অন্য বিষয় দিয়ে এক্সপোর্ট করতে পারবেন না।
একদম স্পষ্ট, একদম।
সর্বশেষ আচ্ছা সর্বশেষ যে কথাটা আমি বলে শেষ করছি, আমাদের অর্থনীতির যে অবস্থা এটা বোঝার সুবিধার্থে এই যে আমাদের আমিল স্পেন্সাররা এসে আপনাকে লম্বা লম্বা ঢেকুর তোলে এবং ইনক্লুডিং sheikh hasina বলে থাকে যে আমরা নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু করেছি।
জি।
এই যে পদ্মা সেতু করতে এত টাকা খরচ করেও, মানে অতিরিক্ত এই যে বাজেট ধরেও এটার পরিমাণ হলো বত্রিশ হাজার ছয়শো পাঁচ কোটি টাকা। বত্রিশ হাজার ছয়শো পাঁচ কোটি টাকা আমাদের নিজস্ব অর্থায়ন বলতে কি বোঝায়? নিজস্ব অর্থায়ন বলতে আমাদের bangladesh, আমাদের ব্যাংক এবং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন থেকে লোন নেওয়া হয়েছে। আমি আপনাকে যে আলোচনাটা করলাম যে এই বছর এই বছর শুধুমাত্র সুদ দেওয়া লাগবে এক লক্ষ তেরো হাজার পাঁচশো কোটি টাকা, যেটা দিয়ে চারটি পদ্মা সেতু করা যাবে। এবং এবং গত এবং গত দুই দিন আগে গত দুই দিন আগে জুনের নয় তারিখে অর্থ বিভাগ থেকে যে প্রাক্কলন তাদের ওয়েবসাইটে উপস্থাপন করা হয়েছে যে আগামী তিন বছর আগামী তিন বছর আমাদের ঋণের পরিমাণ হবে দুইশো পঁচাত্তর বিলিয়ন ডলার, এখন আছে একশো পঁয়ষট্টি বিলিয়ন ডলার, এবং, এবং আমাদের টোটাল সম্পদ হলো চারশো পঞ্চাশ বিলিয়ন। তার মানে আমাদের তিন বছর পরে যদি এটা দুইশো পঁচাত্তর বিলিয়ন ডলার হয়ে থাকে, তাহলে আমার ঋণের পরিমাণ হবে টোটাল সম্পদের অ্যাসেটে সিক্সটি পার্সেন্ট। এবং sheikh hasina কে যদি পাঁচ বছর ক্ষমতা কন্টিনিউ করতে দেওয়া হয়, তাহলে আমার টোটাল ঋণ এবং সম্পদ সমান সমান হয়ে যাবে saifur sagar, শুধুমাত্র আপনার দেহটা ছাড়া আর কোনো কিছু আপনার থাকবে না। আর এই যে আমাদের অর্থ বিভাগে যে প্রাক্কলন দিয়েছে, আগামী তিন বছর সরকার যে শুধু সুদ দিবে সেটি হলো চার লক্ষ, চার লক্ষ পাঁচ হাজার কোটি টাকা, যেটা দিয়ে পুরো
জি, মানে একটা আমরা বড় ধরনের একটা ঋণের জালে আবদ্ধ হয়ে যাচ্ছি এবং ভয়ঙ্কর একটা অবস্থার দিকে যাচ্ছি। আপনাকে অনেক ধন্যবাদ, একদম পূর্ণাঙ্গ একটা পিকচার আপনি তুলে ধরলেন পূর্ণাঙ্গ পুরো অর্থনীতির। প্রিয় দর্শক, আপনারা কি একমত কিনা জনাব জিল্লুর রহমানের সাথে আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে।